আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে গিয়েছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। সো আমার হাতে দেখতে পারতেছেন রেসিং pigeon এর বেবি, এর মধ্যে ছয় পিস রেসিং pigeon এর বেবি রয়েছে। সো এই বেবিগুলো কি লাইনের, কোয়ালিটি কেমন, ডিটেলস আপনারা জানতে পারবেন। আপনারা যারা রেসিং pigeon এর বেবি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, এই বেবিদের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন আমাদের বেবিদের, এই রেসার বেবিদের কোয়ালিটি কেমন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, বড় হলেও ইনশাআল্লাহ জানতে পারবেন আমার লফটে কী কী লাইনের কবুতর রয়েছে, তাদের রেজাল্ট কি, ডিটেলস ইনশাআল্লাহ এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন, আমি এক এক করে প্রত্যেকটা বাচ্চা দেখাই। সর্বপ্রথম আমার কাছে যে বাচ্চাটা, আমার হাতে যে বাচ্চাটা দেখতে পারতেছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ, ধরা কঠিন, অনেক সুন্দর দোবাস পাইট কালারটা। লাইন বলতেছি পরে, আগে আপনারা দেখেন বেবির কোয়ালিটি, পাখির কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে দোবাজ আসছে, এই যে দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যারা রেস করতে চাচ্ছেন, লং ডিস্টেন্সে যারা রেস করতে চাচ্ছেন তাদের জন্য এই বেবিটা। এটা হচ্ছে আইজার ক্যাম্প এবং লিও হারম্যান, এর পিছনে রয়েছে আইজার ক্যাম্প এবং লিও হারম্যান। মাশাআল্লাহ এরাও এখনও জিরো পরে রয়েছে, এখনও কিন্তু এর এক পরও ঝরে নাই, জিরো পরে রয়েছে। খুবই সুন্দর লাইনের কবুতরটা। হ্যাঁ, বর্তমান বাংলাদেশে কিন্তু আপনার ভালো রেজাল্ট করছে আইজার ক্যাম্প এবং লিও হারম্যান, এবং পুরাতন লাইন অনেক আগে থেকে কিন্তু এই লাইন চর্চা হয়ে আসছে, এটা আপনারা সবাই জানেন। এরপরে যে বেবিটা দেখাবো এটা হচ্ছে পিটা ভ্যানেস্টা লাইনের মাক্সি একটা বেবি। এই যে দেখতে পারতেছেন গ্রোথ, হেভি গ্রোথ। হ্যাঁ, আমি এক হাতে ধরতে পারতেছি না, এক হাতে যে ধরবো ধরতে পারতেছি না, হেভি গ্রোথ হয়েছে, জিরো পরের বেবি দেখতে পারতেছেন। এই বয়সের বেবিগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই যে দেখতে পারতেছেন আপনারা, দেখেন পাখির কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এই যে এই হচ্ছে বেবির গেট আপ, দেখেন পিটার ব্যানিস্টার লাইনের কবুতর। এর গ্রোথটাও মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, জিরো পরের, এটাও কিন্তু জিরো পরের বেবি। এরপরে যে বেবিটা আমি দেখাবো এর পিছনে লাইন হচ্ছে অলিম্পাইড জিরো জিরো থ্রি লাইনের কবুতর, আমার কাছে পেডিগ্রি আছে। এবং এই বেবি এর আগে, মানে এই জেনারেশনের বেবি এর আগে আমি বাংলাদেশের কয়েকটা জেলায় পাঠিয়েছি, সম্ভবত দুইটা জেলায় পাঠিয়েছি। মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করতেছে। সবাই দোয়া করবেন যাতে করে এই লাইনের কবুতর রেজাল্ট করতে পারে। আর বাংলাদেশে আপনারা জানেন যে জিরো জিরো থ্রি লাইনের কবুতরের আপনার কেমন চাহিদা রয়েছে। সো ভিডিওটি কেটে গেছিলো ভিউয়ার্স। সো এই বেবিটা কিন্তু আপনার অলিম্পাইড জিরো জিরো থ্রি লাইনের বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট আছে। সারা আপনার ওয়ার্ল্ড ব্যাপী এদের একটা নাম রয়েছে জিরো জিরো থ্রি লাইনের কবুতর অলিম্পাইড জিরো জিরো থ্রি। এরপরে যে বাচ্চাটা দেখতে পারতেছেন এটাও হচ্ছে জিরো জিরো থ্রি লাইনের, অর্থাৎ এর আগে যে বেবিটা দেখালাম সেই বেবিটি কিন্তু আপনার জোড়া। এই যে দেখেন অনেক সুন্দর কালার আসছে, পাক দেখেন। লং ডিস্টেন্সে আপনারা যারা রেস করতে চাচ্ছেন ইনশাআল্লাহ এই বেবিগুলো দিয়ে রেস করতে পারবেন। জিরো পরের বেবি, প্রত্যেকটা বেবি কিন্তু জিরো পরের। এই বয়সের বেবিগুলাই কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই বাসের মাধ্যমে। আমার লোকেশনটা হচ্ছে ঝিনাইদহ কালীগঞ্জ, এখান থেকে সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে ইনশাআল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। এরপরে এরপর যেটা দেখবেন এটা হচ্ছে মিলি, একই জোড়ার দুইটা আপনার মিলি বেবি এই প্রথম আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আর প্রথমে কিন্তু এই পেয়ারটা আমরা পাঠিয়ে দিচ্ছি সিলেট। হ্যাঁ, এখানে যে ছয় পিস বেবি আপনারা দেখতে পাচ্ছেন বা দেখছেন, এই বেবিগুলা কিন্তু চলে যাবে আপনার সিলেট। এই প্রথম এদেরকে আমি হাতে নিচ্ছি, এজন্য ওরা অনেকটা বিচলিত, দেখতে পারতেছেন। আজকে ইনশাল্লাহ চলে যাবে সিলেটে, যদি আল্লাহ রহমত করে পাঁচটার গাড়িতে ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিব। এই যে দেখেন অনেক সুন্দর। বলে রাখি যে এই মিলির বাবা কিন্তু রেস করা এবং রেজাল্ট করা। লাইনটা হচ্ছে চি, চি এবং এর পিছনে রয়েছে আইজার ক্যাম্প। হ্যাঁ, বাবার পিছনে রয়েছে চি, মায়ের পিছনে রয়েছে আইজার ক্যাম্প। খুবই সুন্দর কালারও মাশাআল্লাহ লাইট কালার আসছে এবং এদের রেজাল্টও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, রেজাল্টও মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এর আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে আপনার নর বেবি, আর এটা হচ্ছে আপনার মাদি বেবি, জিরো পরের বেবি। হ্যাঁ, মানে এটা কিন্তু নিজেরা খাইতে পারে, এটা আমি পৃথক করছি, তাও আপনার প্রায় সাত আট দিনের কাছাকাছি। জিরো পরের এই বয়সের বেবিগুলাই কিন্তু আমরা বাইরে পাঠিয়ে থাকি জিরো পরের, এখনও কিন্তু কোনো পর ঝরে নাই।
এখন এই হচ্ছে বেবিদের কোয়ালিটি, লাইন হচ্ছে চি। এর আগে দেখলাম পিটা ব্যানার্স লাইনের কবুতর দেখিয়েছি আপনার, এরপর তারপর চি দেখালাম, এই যে এরপর দেখাইছি আপনাদের অলিম্পাইড জিরো জিরো থ্রি লাইনের কবুতর। মাশাআল্লাহ প্রত্যেকটা কবুতরই কিন্তু আমাদের লফটে পেডিগ্রি সম্পূর্ণ কবুতর। আর এই কবুতরগুলাই কিন্তু আমি আপনাদের কাছে দিয়ে থাকি মূলত। আপনার ভিডিওর মধ্যে যে কবুতরগুলো দেখেন প্রত্যেকটা কবুতর আমার, এবং এই কবুতরের বেবি কিন্তু আপনাদের কাছে পাঠানো হয়। কোন সময় বেবি, কোন সময় ডিম দিচ্ছে কবুতরগুলা, কোন সময় বেবি ফুটছে, কোন সময় বেবিদের গ্রোথ কী অবস্থা হচ্ছে কি না হচ্ছে, ডিটেলস আপনারা যখন আমাদের কাছ থেকে বেবি নেবেন ডিটেলস আপনারা ডিম থেকে নিয়ে আপনার হাতে পৌঁছানো পর্যন্ত সব ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। রেসিং pigeon আপনারা যারা লালন পালন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রেসিং pigeon এর বেবি নিয়ে ইনশাআল্লাহ শুরু করতে পারেন। ভালো মানের বেবি ইনশাআল্লাহ আছে। যদি আপনার বেবি নিতে চান সেক্ষেত্রে আগে থেকে আপনারা পাঁচশো টাকা দিয়ে রাখবেন, কারণ সবসময় আমাদের কাছে বেবি থাকে না। আপনারা যদি এখন পাঁচশো টাকা দিয়ে আপনারা যদি অ্যাডভান্স যদি করে যদি অ্যাডভান্স করেন সেক্ষেত্রে আপনাদের জন্য সামনের মাসে, এই মাসে আপনি টাকা দিবেন, সরি সামনের মাসে ইনশাআল্লাহ আপনাদের জন্য বেবি পাঠাইতে পারবো। সো বাজারে যে কবুতর আর আমাদের যে কবুতর সেটা কিন্তু কোনো সময়ের জন্য এক হবে না। অবশ্যই আমাদের কাছে যে কবুতরগুলো রয়েছে এই কবুতরগুলো নিতে হলে অবশ্যই একটু আপনার একটু বেশি দাম পড়বে, বেশি দাম দিয়ে আমাদের কাছ থেকে কালেক্ট করতে হবে। বাজারের দামে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে বেবি পাবেন না। আমি আপনাদের দামের একটা হিসাব দিই বা দামের একটা আইডিয়া দিই। এখানে যদি বা আমি কোনো ভিডিওর মধ্যে দাম বলি না, এটা একটা ব্যবসার একটা বিষয় আছে। সো আমি একটা আপনাদের মানে বুঝাই আর কি। বাজারে আপনারা পাঁচ পেয়ার আমার কিনতে পারবেন। বাজারে যে বেবিগুলো থাকে সেই বেবিগুলা আপনারা পাঁচ পেয়ার কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এক পেয়ার যদি না কেনেন সে এক পেয়ারের টাকা দিয়ে আপনারা পাঁচ পেয়ার বাজার থেকে নিতে পারবেন। আশা করি আমাদের বেবির কেমন দাম আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি জানতে চান তাহলে আপনারা ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যদি বা আমার মাদ্রাসার কাজ চলছে, আমি একটু ব্যস্ত থাকবো, তারপরেও আপনাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যদি আপনি নক দিয়ে রাখেন, যদি বিষয়গুলো বলেন, পরবর্তীতে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার মাদ্রাসার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার শরীর সুস্থ রাখেন, সুন্দর রাখেন, আমার কবুতরগুলো সুস্থ রাখেন। আর আমিও দোয়া করি আপনাদের জন্য, আল্লাহ তাআলা আপনাদের কবুতরগুলো সুস্থ রাখে, আপনাদেরকেও আল্লাহ তাআলা সুন্দর রাখেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।